হ্যাঁ, আমরা এবার পরের প্রশ্নের মধ্যে যাই। পরের প্রশ্ন হচ্ছে যাতায়াত ব্যবস্থার উপর অধিক অধিক জনসংখ্যার প্রভাব কি? মানে যাতায়াত ব্যবস্থার উপর আমাদের অধিক জনসংখ্যার প্রভাব কি? দেশের জনসংখ্যার বেশি হলেও যাতায়াতের অবস্থার উপর মারাত্মক প্রভাব পড়ে। প্রতিদিন নতুন নতুন যানবাহন রাস্তায় নামে, রাস্তাঘাটে মানুষের ভিড় ভিড় বাড়ে, বাস, ট্রেন, লঞ্চ ইত্যাদি যাত্রীবাহী যাত্রী বহন করতে হয়, ফলে দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা অনেক মানুষ মারাও যায়। অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কি? অতিরিক্ত জনসংখ্যার প্রভাবগুলো হলো মানুষের কাজ পায় না, প্রয়োজনীয় খাবার পাওয়া যায় না, অনেক সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না, সবাই চিকিৎসা সেবা পায় না, পরিবেশের দূষিত হয়। নিচে বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিল করো। বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিল করো। তাহলে বাংলা বাংলাদেশ আমাদের বাংলাদেশ আমাদের কি হবে? মাতৃভূমি। বাংলাদেশ আমাদের মাতৃভূমি। বাংলাদেশের চৌষট্টিটি বিভাগ রয়েছে, বাংলাদেশে আটটি বিভাগ রয়েছে, সরি। বাংলাদেশের সর্ব উত্তরে জেলা সর্ব উত্তরে জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কক্সবাজার। বাংলাদেশের সর্বমোট চৌষট্টিটি জেলা রয়েছে। তাহলে এগুলো আমরা মিলিয়ে ফেলছি। বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল কি কি? বাংলাদেশের কৃষি সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল চা, পাট ও চা। তাহলে এটার উত্তর হয়েছে কি পাট ও চা। কিন্তু তারপরে বলছে বাংলাদেশের কৃষি সম্পর্কে চারটি বাক্য লেখো। বাংলাদেশের কৃষি সম্পর্কে চারটি বাক্য হলো বাংলাদেশের কৃষি প্রধান সম্পদ হলো ধান, পাট ও চা। দেশের সব অঞ্চলে ধান জন্মায়। বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন শাকসবজি উৎপাদন হয়। দেশের বেশিরভাগ কৃষি লোক কৃষিকাজের উপর নির্ভরশীল। এগুলো সম্পর্কে আমরা লিখতে হবে। তারপরে কৃষিজাত পণ্য কি? বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য কি কি? কি কি পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন হয়? কৃষি থেকে যে সমস্ত পণ্য পাওয়া যায় তাকে কৃষিজাত পণ্য বলে। বাংলাদেশের প্রধান প্রধান কৃষিজাত পণ্য হলো ধান, পাট, আখ ও চা। পাট ও চা বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন হয়। রপ্তানি কি? আমাদের আমরা রপ্তানি রপ্তানি করি এমন চারটি পণ্যের নাম লিখি। দেশের চাহিদা মেটানোর পর অতিরিক্ত পণ্য বিদেশে বিক্রি করাকে রপ্তানি বলে। আমাদের রপ্তানির এমন এমন চারটি পণ্য হলো তৈরি পোশাক, চামড়াজাত দ্রব্য, পাট ও পাটজাত দ্রব্য, চা। তারপরে বাংলাদেশের গণ ঘনত্ব কাকে বলে? অতিরিক্ত জনসংখ্যা চারটি কুফল লেখো। আমাদের দেশে প্রতি বর্গমিটার যত লোক বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলে। অতিরিক্ত জনসংখ্যার চারটি কুফল হলো কুফল হলো সকল কাজ মানুষ কাজ পায় না, অপ্রয়োজনীয় খাবার পাওয়া যায় না, অনেক অনেকে সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না, প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাওয়া যায় না। তো দর্শকরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত।